জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা শিক্ষকদের সরাতে সাউন্ড_গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর দাবিতে আজ রোববার তারা অবস্থান কর্মসূচি পালন করেন। দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে শিক্ষকদের সরাতে সাউন্ড_গ্রেনেড নিক্ষেপ করা হয়। এর আগে থেকেই পুলিশ শিক্ষকদের সরাতে প্রেস ক্লাবের অভিমুখে যেতে থাকে। এ সময় আন্দোলনরত শিক্ষকরা পুলিশদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। সাউন্ড_গ্রেনেড নিক্ষেপের ফলে শিক্ষকরা সাময়িক সময়ের জন্য সরে গেলেও ফের প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন। মাইকে শিক্ষক নেতারা কাউকে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করে সবাইকে এক থাকতে বলেন। এর আগে দুপুরে অর্থ উপদেষ্টা ও সচিবের সঙ্গে আলোচনা করতে সচিবালয়ে গেছেন এমপিভুক্ত আন্দোলনরত শিক্ষকদের তেরো সদস্যদের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের সদস্যরা হলেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইন উদ্দিন, সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ আবু তালিব সোহাগ, যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন হেলালি, যুগ্ম সদস্য সচিব আশরাফুজ্জামান হানিফ, যুগ্ম সদস্য সচিব অধ্যক্ষ আলাউদ্দিন, যুগ্ম সদস্য সচিব তোফায়েল সরকার, যুগ্ম সদস্য সচিব শান্ত ইসলাম, যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ রাজু, যুগ্ম সদস্য সচিব প্রকৌশলী আবুল বাশার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান এবং আজিজুর রহমান আজম। লাগাতার অবস্থান কর্মসূচির অংশ হিসেবে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি শুরু করেন এমপিওভুক্ত শিক্ষকরা। এর আগে গত তেরো আগস্ট একই দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনেই বিক্ষোভ সমাবেশ করে সংগঠনটি। তারা মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর পাশাপাশি সর্বজনীন বদলি চালুর দাবি জানিয়েছিলেন। সে সময় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস, পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি এবং বিভাগীয় শহরে শিক্ষক সম্মেলনের আয়োজন করা হয়।